প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে এই খবরটা দেখছিলাম যে তেল আভিভ তেহরানে পরমাণু হামলা চালালে ইসরায়েলে পরমাণু বোমা ফেলবে পাকিস্তান, দাবি ইরানের শীর্ষ আধিকারিকের। তো এই খবরটা সামনে আসার পর থেকে অনেকেই অনেক কথা বলছেন, অনেক চর্চাও চলছে যে তাহলে কি পাকিস্তান এবার ইসরায়েলকে পরমাণু বোমার ভয় দেখাচ্ছে? এই তো ভারতকে ভয় দেখাচ্ছিল, এখন তাহলে কি আবার ইরানের হয়ে ইসরায়েলকে ভয় দেখাচ্ছে? তো তাহলে ভারতের অবস্থানই বা কি হবে? তো এই নিয়ে দর্শক অনেক চর্চা শুরু হয়েছে। তো আমি এটাকে নিয়ে একটু চর্চা করব। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে। ওয়েট দর্শক, হ্যাঁ পেয়েছি, অনলাইনে পেয়েছি। ব্রিগেডিয়ার দাস, নিশ্চয়ই আপনিও দেখেছেন খবরটা যে এরকম এরকম একটা খবর এসছে যে পাকিস্তান নাকি ইরানের হয়ে ইসরায়েলে পর পরমাণু বোমা ফেলবে যদি ইসরায়েল ইরানে ফেলে। এ নিয়ে আপনার কাছে কি খবর আছে?
হ্যাঁ, নমস্কার শফিকুল এবং তোমার লক্ষ লক্ষ দর্শক, তাদেরকেও আমার নমস্কার। দেখুন, এই খবরটা ইরানের একজন মেজর জেনারেল, তিনি আইআরজিসির বড় কমান্ডার এবং ইরানের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলেরও একজন মেম্বার, তিনি এই খবরটা বাজারে ছেড়েছেন অফিসিয়ালি যে যদি ইরান আর ইসরায়েলের যুদ্ধে ইসরায়েল নিউক্লিয়ার বোমের আঘাত আনে তাহলে পাকিস্তান ইরানের হয়ে ইসরায়েলের উপর নিউক্লিয়ার আঘাত হানবে। এবং এই খবরটা বেরাবার কয়েক ঘন্টা পরে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার ওপেনলি এটাকে বলেছেন, এরকম কোনো কথা পাকিস্তান বলেনি, পাকিস্তান দায়িত্বশীল দেশ এবং পাকিস্তান নিউক্লিয়ার যতগুলো ট্রিটি হয় সবকটা সাইন করে বসেছে এবং আন্তর্জাতিকভাবে নিউক্লিয়ার ট্রিটিগুলোর কথা মাথায় রেখে পাকিস্তান এরকম কোনো স্টেটমেন্ট দেয়নি। এইবার এই ব্যাপারটা কেন হলো সেটা নিয়ে একটু কথা বলি। দেখুন, প্রথম কথা, পাকিস্তান সারা সময়টাতেই ইরানের সাথে দাঁড়িয়েছে এবং ইসরায়েলের বিপক্ষে কথা বলে গেছে। নিউক্লিয়ার কথা বলছি না, এমনি। এবং ইরানও সাধারণত পাকিস্তানের দিকে ঝোল টেনেই কথা বলে। এবার এটা কেন? আমাদের পৃথিবীতে সাতান্নটা মতো মুসলমান দেশ আছে, ইসলামিক নেশন, এবং এরা সবাই ওআইসির মেম্বার। এর মধ্যে একমাত্র দেশ হচ্ছে পাকিস্তান যার কাছে অ্যাটম বোমা আছে।
ফলে সেইখানে পাকিস্তানের একটা বোলবালা চলে। যদিও ভারতের সঙ্গে যুদ্ধে হারাতে পাকিস্তান পিএইচডি করে ফেলেছে, কিন্তু তবু যেহেতু ইসলামিক দেশগুলোর মধ্যে একমাত্র দেশ যার কাছে অ্যাটম বোমা আছে, পাকিস্তানকে পাকিস্তানকে হাটে মাঠে বাজারে কিনে ফেলবে এমন অনেক ইসলামিক দেশ আছে, কিন্তু তাদের কাছে অ্যাটম বোমা নেই, যেমন সৌদি আরবিয়া, যেমন ইউএই, যেমন কাতার, যেমন কুয়েত, যেমন বাহরাইন, কিন্তু এদের কাছে অ্যাটম বোমা নেই, পাকিস্তানের কাছে আছে। ফলে পাকিস্তানের একটা special status, Islamic country with atom bomb. এবং সেই জন্য এইবার ইরান কি করছে, ইরান যেন তেন প্রকারণে একটু শক্তি সঞ্চয় করতে চারবার জন্য চেষ্টা করছে অন্যান্য মুসলমান দেশকে সাথে নিতে এবং পাকিস্তানকে বিশেষ করে, কারণ একমাত্র মুসলমান দেশ যার কাছে বম আছে সেটা হচ্ছে পাকিস্তান, অ্যাটম বম।
না, আমি আমি বলছি যে ইরানের এতই সাহস বা কি করে হবে যদি যদি পাকিস্তানের সঙ্গে কোনো কথা না হয়ে থাকে, এতটাই সাহস হয়ে গেল প্রকাশ্যে পাকিস্তানের নাম নিয়ে বলা?
এবং পাকিস্তান মাঝখানে,
হয়তো বলে ফেলেছে বলে পাকিস্তান এখন সাবধান হয়ে গেছে, তাদের আবার অন্য ভয় আছে, আমেরিকা যেহেতু আছে পেছনে, তারা আবার ক্ষুণ্ণ হতে পারে, হয়তো সেই জন্য তারা সঙ্গে সঙ্গে একটা বাইট দিয়ে সাফাই দিল। কিন্তু ইরানের সাহসটা আসে কোত্থেকে যদি ভিতরে ভিতরে কোনো এ না থাকে?
আমি আপনি যেটা বলছেন আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট সহমত। একটা কথা আছে যে if there is no fire there is no smoke. তো ওরা এই কথাটা কেন বললো, আগুন না থাকলে ধোঁয়া কোত্থেকে আসবে? তো নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, ওটা ওরা মার্কেটে ফেলে দিয়েছে। এবার এই আন্ডারস্ট্যান্ডিংটা করবার কারণটা কি, যে পাকিস্তান কোন রকম ভাবে চাইছে যে মুসলিম ওয়ার্ল্ডের লিডারশিপ নেব। এবার মুসলিম ওয়ার্ল্ডের লিডারশিপ নেওয়ার জন্য দুই তিনটে কান্ট্রি আছে যারা সৌদি আরবিয়ার এই লিডারশিপটাকে মানতে পারে না সব সময়, কারণ সৌদি আরবিয়ার কাছে তো সবকিছুই আছে, প্রচুর টাকা, প্রচুর তেল, প্রচুর মিলিটারি, আমেরিকার সাপোর্ট, আর সব থেকে বড় জিনিস মক্কা মদিনা। তো ফলে সেইখানে তুর্কি এটা পছন্দ করে না, ইরান পছন্দ করে না, পাকিস্তানও পছন্দ করে না, এবং তারা চাইছে লিডারশিপ নিতে। নিশ্চয়ই বলেছে, তারপরে দেখেছে যে আমেরিকা তো তাহলে আমাদেরকে বাজিয়ে দেবে পুরো, তো তখন রিট্র্যাক্ট করেছে স্টেটমেন্টটা পলিটিক্যালি যে না আমরা কিছু বলিনি। তো এইটা মনে হয় আপনি যে প্রশ্নটা করলেন যথাযথ বলছেন, না বললে কি করে হবে, কি করে বলতে পারে ইরান, এই এই সাহসটা কোথায় পায় পাকিস্তানের নামে বলতে। আমার ব্যক্তিগত মতামত, এই ইরান যুদ্ধে শেষ হবার পরে ইসরায়েল পাকিস্তানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিকেও টার্গেট করবে, আমার ব্যক্তিগত মতামত। এখনো তো কিছু বলতে পারছি না, এখনো সেই জায়গায় কেউ পৌঁছায়নি, কারণ ইরান ইসরায়েল চায় না যে কোনো ফ্যানাটিক মুসলিম দেশ তাদের হাতে নিউক্লিয়ার পাওয়ার থাকুক। এবং এখন অবধি তো দেখুন পৃথিবীতে টোটাল আটটা দেশ আমরা শিওর জানি যাদের কাছে নিউক্লিয়ার ওপেন আছে, America, China, Russia, Great Britain আর ফ্রান্স, এই পাঁচটা দেশ। ইন্ডিয়া, পাকিস্তান, নর্থ কোরিয়া, এই তিনটে দেশ, আটটা। আর ইসরায়েলের কাছে আছে সবাই জানে, বাট ইসরায়েল বলে না আছে, এরা বলছে, এই আটটা দেশ বলছে আমাদের কাছে আছে এবং তারা ডিক্লেয়ার করেছে।
এখন তাহলে ভারতের অবস্থানটা কি হবে আপনার কি মনে হচ্ছে?
ভারতের যেটা অবস্থান হবে, ভারত ইসরায়েলের বন্ধু, আবার ভারতের ইরানের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, গলায় গলায় বন্ধুত্ব নেই, কিন্তু গলায় গলায় বন্ধুত্ব থাকার প্রয়োজনও হয় না এবং গলায় গলায় বন্ধুত্ব কখনোই মানে পার্মানেন্ট হয় না। কারণ এক সময় ইরানের সাথে আমেরিকার গলায় গলায় বন্ধুত্ব ছিল এবং এখন দেখুন কি অবস্থায় দাঁড়িয়েছে। এবং ভারত আমার মনে হয় ইসরায়েলের সাথে বন্ধুত্ব বজায় রেখে ইরানের সাথে ব্যবসা বাণিজ্যিক সম্পর্কগুলো বজায় রাখতে হবে, কারণ আমাদের বহু টাকা লগ্নি করা হয়েছে, ওখানে একটা ছাবার পোর্ট আছে, সেই পোর্টে আমাদের এই এই এরিয়াতে এই দেশগুলোর সাথে ব্যবসা বাণিজ্যের ব্যাপারটা ঘেটে যাবে। ভারত একটা ইকোনমিক করিডোর বানাচ্ছে, মিডল ইস্ট ইকোনমিক করিডোর, সেই ব্যাপারটা ঘেটে যাবে। ভারত রাশিয়া যাবার জন্য আরেকটা ইকোনমিক করিডোর শুরু করছে, সেইটা খারাপ হয়ে যাবে। ফলে ভারত কোনো একটা দেশের পক্ষ নিক এটা উচিত না, ভারত দুই দেশের সাথেই সম্পর্ক বজায় রেখে চলুক। সেটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ ভারতের তো এদের সাথে বর্ডার নেই আর এদের সাথে শত্রুতা নেই, এবং প্যালেস্টাইনের সাথেও নেই, ইরানের সাথেও নেই, প্যালেস্টাইনের সাথেও নেই, ইসরায়েলের সাথেও নেই। এবং ভারত যদি দরকার হয়, যেমন রাশিয়া আর ইউক্রেনে ভারত দুই প্রেসিডেন্টের সাথেই ভালোভাবে কথা বলে গেছেন আমাদের প্রধানমন্ত্রী, এবং দুজনেই আমাদের প্রধানমন্ত্রীর মন্তব্যকে অত্যন্ত গুরুত্ব দেন। ভারত সেরকম ভাবে এগানো উচিত, কারণ এর আউটকামটা কি হবে সেটা আমেরিকা বুঝে নিক, ইসরায়েল বুঝে নিক, আরব দুনিয়া বুঝে নিক, আর পাকিস্তান বুঝে নিক। এর ফলটা যদি ভুগতে হয় পাকিস্তান বুঝুক, কিন্তু আমাদের এই মুহূর্তে যেহেতু আমাদের তেলের দাম বাড়া ছাড়া আমাদের সেরকম ভাবে প্রভাব পড়বে না, আমাদের দৈনন্দিন জীবনের জিনিসপত্রের দ্রব্যমূল্য বাড়তে পারে, কিন্তু আমাদের মাথায় বম পড়বার সম্ভাবনাটা নেই, বা এই টেররিস্ট গ্রুপগুলো এক্ষুনি এসে আমাদের এখানে অ্যাকশন করবে এরকম নেই, যেটা পাকিস্তানের সঙ্গে হলে ভারত অপারেশন সিন্দুর করে দেখিয়ে দিয়েছে যে এরপরে কি হবে। কিন্তু সেইটা এই মুহূর্তে আমাদের দরকার নেই, আমাদের দুই নৌকায় পা দিয়ে চলতে হবে এবং কূটনৈতিক ভাবে এটা সম্ভব এবং এটা করে থাকে অনেক দেশ, এতে কোনো লজ্জারও ব্যাপার নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, অনেক তথ্য পেলাম, ভালো থাকবেন। দেখা যাক পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে।
ভালো থাকবেন।
দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস অনেক ব্যাখ্যা দিলেন যে পাকিস্তান নাকি এরকম বলেছে যেটা ইরান দাবি করছে, আবার পাকিস্তান আবার এখন অস্বীকার করছে, তারও অনেক কারণ থাকতে পারে। কিন্তু একটা মারাত্মক কথা বলেছেন ব্রিগেডিয়ার দাস যে মনে হচ্ছে ইসরায়েল এই এই পর্বটা মিটে গেলে পাকিস্তানকে টার্গেট করবে যে তোমাদের পরমাণু বোমা নিয়ে অন্যরা গরম দেখাবে, বা সত্যি কি এরকম কিছু হচ্ছে, তোমা তোমাদেরকেও দেখে নেব। ফলে এই টার্গেট হয়তো ইসরায়েল পাকিস্তানকে করতে পারে আগামী দিনে। তো দর্শক, দেখা যাক আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। অবশ্যই আপনাদের মতামত থাকতে পারে এইসব বিষয়ে, বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।